নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিহারের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যখন শুরু হলো, মানে যখন এসআইআর শুরু হলো, তো এসআইআর শুরু হওয়ার পরেই আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বাংলায় এসআইআর হলে কি হবে সে নিয়ে কি বলেছিলেন আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
খোলা পাঁচশো চল্লিশ কিলোমিটার ঢোকাচ্ছে, শেষ করে দিচ্ছে। বিহারে যদি পঞ্চাশ লাখ বাদ যায়, এখানে এক কোটি পঁচিশ লক্ষ বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা বাদ যাবে। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট দু কোটি পঁচাত্তর থেকে এক কোটি পঁচাত্তরে এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না, দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর কথা যে বাংলায় যদি এসআইআর হয়, বিহারে পঞ্চাশ লক্ষ বাদ গেছে, বাংলায় যদি এসআইআর হয় এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে এবং তৃণমূলের ভোট হচ্ছে এক লক্ষ হচ্ছে এক কোটি ভোট কমে যাবে। তো শুভেন্দু সে সময় বলেছিলেন বটে। তো মাসখানেক আগে সুপ্রিম কোর্ট যখন এই এসআইআর নিয়ে শুনানি টুনানি হচ্ছিল সুপ্রিম কোর্টে, তখন সুপ্রিম কোর্ট বলেছিল যে যাদের নাম তালিকা থেকে বাদ গিয়েছে, যখন খসড়া তালিকা বেরোলো পয়লা আগস্টে, যে যাদের তালিকা থেকে নাম বাদ গিয়েছে তারা আবেদন করার জন্য আধার কার্ডকে হচ্ছে পরিচয়পত্র হিসাবে দিতে পারে। তো এটা তারা সুপ্রিম কোর্টের বিচারপতিরা অবজারভেশনে বলেছিলেন। তো তখন আমার পরিচিত একজন রিপোর্টার যিনি রিপাবলিক বাংলায় আছেন, আর তিনি সমাজ মাধ্যমে একটি পোস্ট করেছিলেন যে এই যে সুপ্রিম কোর্টের আদেশটা নিয়ে তৃণমূলের লোকজন নাকি মানুষকে বিভ্রান্ত করছে, আদৌ আধার কার্ড আধার কার্ড এসবের কোনো হচ্ছে কথা সুপ্রিম কোর্ট কিছু বলেনি। তখন তাকে তখন আমি ওই আমার পরিচিত সেই রিপোর্টারকে, ওর সঙ্গে আমার প্রায় আট দশ বছরের পরিচয়, আর তাকে আমি ওই সুপ্রিম কোর্টের অর্ডারটা পাঠিয়েছিলাম এবং বলেছিলাম যে অর্ডারের আট নম্বরে যে যে নির্দেশটা রয়েছে সেখানে কিন্তু পরিষ্কার লিখছে যাদের নাম বাদ দিয়েছে তারা হচ্ছে আধার কার্ড দিয়ে হচ্ছে তারা অ্যাপ্লাই করতে পারবে, এটাই নির্দেশ হয়েছে বা আজকের অর্ডারে হয়েছে। তো তখন সংশ্লিষ্ট রিপোর্টার একটু হতাশ হয়ে পড়েছিলেন, কারণ তিনি হয়তো শুভেন্দু অধিকারীর কথা হয়তো অনুপ্রাণিত যে যদি এখানে এসআইআর হয় বাংলায় তাহলে এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ চলে যাবে, তৃণমূলের এক কোটি ভোট কমে যাবে এবং ড্যাং ড্যাং করে বিজেপি ক্ষমতায় এসে যাবে। তখন আমাকে হতাশা সুরে বললেন যে তাহলে তো দাদা কিছুই হবে না, আধার কার্ডই যদি ছেড়ে দেওয়া হয় তাহলে তো প্রায় যারা ভোটার আছে প্রত্যেকেরই আধার কার্ড রয়েছে এবং তারা আধার কার্ড দিয়ে হচ্ছে ভোটার তালিকায় নাম তুলে নেবে। মানে যেটা হচ্ছে ওর যেটা মনে কথা সেটা হলো যে যেভাবে শুভেন্দু অধিকারী বলছিলেন তাতে তো এইভাবে র্যান্ডাম ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না, যে তোমার যেটা ইলেকশন কমিশন ঠিক করেছে যে এগারোটা যে নথি বিহারের ক্ষেত্রে দিয়েছে, যে বাবার বার্থ সার্টিফিকেট আছে কিনা, দাদুর বার্থ সার্টিফিকেট আছে কিনা, জমির দলিল আছে কিনা, সব কঠিন কঠিন যেগুলো অনেকেই জোগাড় অনেকের কাছেই নেই, তারা বহুদিনের বাসিন্দা ভারতের, অথচ তাদের কাছে অনেক এসব কাগজ নেই, তারা বিপদে পড়বে, নাম তুলতে পারবে না। এটা বাংলার ক্ষেত্রে হলো প্রযোজ্য। তা সে একটু খুব হতাশা প্রকাশ করেছিল। তো আমি বলেছিলাম যে মনে হয় যেটা আজকে যখন এটা দিয়েছে সেটা আলটিমেটলি হয়তো এটাই হচ্ছে যে সুপ্রিম কোর্ট স্ট্যান্ড করবে। তো যাই হোক, ওর বোধহয় ব্যাপারটা মনপুত হয়নি। তো যেটা হলো যে আগের দিনের যে হিয়ারিংটা ছিল, আজকে সোমবার একটা হিয়ারিং ছিল, সেটার জন্যই আমি আজকের এই ভিডিওটা করছি। এর আগের দিন যেটা ছিল সেটাতে আধার কার্ডকে মান্যতা দেওয়ার কথা বলেছিলেন হচ্ছে সুপ্রিম কোর্টের বিচার বেঞ্চের হচ্ছে দুই বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচি। তাতে মুখ্যমন্ত্রী সন্তোষ প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন যে সুপ্রিম কোর্টের এই আদেশকে হচ্ছে আমরা স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে যদি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বিহারের এসআইআর ক্ষেত্রে হচ্ছে আধার কার্ডকে মান্যতা দেওয়া হয়, তাহলে অন্য রাজ্যে যদি এসআইআর হয় তাহলে সেক্ষেত্রে হয়তো সব সব ক্ষেত্রেই আধার কার্ডের মান্যতা দেওয়া হবে। তো যাই হোক, এটা আপনারা জানেন বিহারের এসআইআর নিয়ে বিরোধী দলগুলো মামলা করেছে এবং সেই মামলারই শুনানি চলছে। তো সোমবার দিন যেটা হয়েছে যে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আধার কার্ড হচ্ছে এই ব্যক্তি পরিচয়ের ক্ষেত্রে বা ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে হচ্ছে বিবেচিত হবে, তবে এটা কখনো নাগরিকত্বের প্রমাণ নয়। এটা তারা পরিষ্কার করেই বলে দিয়েছে যে এটা মানে হচ্ছে নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু ভোটার তালিকার নাম তোলার ক্ষেত্রে হচ্ছে আধার কার্ডকে আধার কার্ড ব্যক্তি পরিচয় হিসাবে পেশ করা যাবে। এবং শুধু তাই না, ইলেকশন কমিশন বিহারে এসআইআর করার সময় যে এগারোটা নথি দিয়েছিল, যে এগারোটা নথি থাকতে হবে কাউকে ভোটার তালিকায় নাম রাখার জন্য, তার সঙ্গে বারোতম নথি হিসাবে আধার কার্ডকে তারা সংযুক্ত করার নির্দেশ আজ সোমবার দিন সুপ্রিম কোর্ট দিল, মানে সুপ্রিম কোর্টে বিচারপতিরা দিলেন। তো এবার যেটা হবে যে বিহারে বারোতম হচ্ছে নথি হিসাবে আধার কার্ড যুক্ত হলো এসআইআর এর ক্ষেত্রে, এবং বলেছে আপাতত এটা বিহারের ক্ষেত্রেই প্রযোজ্য। তবে যেটা হয় স্বভাবত যে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যদি কোনো রাজ্যে এসআইআর করার ক্ষেত্রে যে সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে একটা নথি স্থির করে দেয়, সেটা অন্য রাজ্যের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তা না হলে ফের আবার মামলা হবে। প্রত্যেকে বলবে যে বিহারে হলে তাহলে পাশের রাজ্য পশ্চিমবঙ্গে মানুষ কেন আধার কার্ডের সুবিধা পাবে না? অনেকেরই নথি নেই, কিন্তু বহু বছর ধরে তারা বসবাস করছেন। বা আমারই একটা পরিচিত পরিবার রয়েছে যাদের হচ্ছে দু হাজার দুই সালে যখন বাংলায় এসআইআর হয়েছিল তারা তখন ভোটার ছিলেন না, কিন্তু তারা দীর্ঘদিন হচ্ছে এই বাংলার হচ্ছে বাসিন্দা এবং যে তাদের ছেলে মেয়ে তার মা কারোরই ছিল না। তো যে হাজবেন্ড যিনি, তিনি স্টেট ব্যাংকে চাকরি করতেন সাতষট্টি সাল থেকে সাতানব্বই সাল পর্যন্ত চাকরি করে তিনি চাকরি থাকতে থাকতেই মারা গিয়েছেন। তো সেই পরিবারকে আমার সঙ্গে পরিচয় আছে, তারা জিজ্ঞেস করেছিল, আমি তখন বলেছিলাম যে যেহেতু একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করেছেন উনি সাতষট্টি সাল থেকে, তারও আগে ভারতবর্ষে থেকে ভারতবর্ষের বাসিন্দা বসবাস করছেন, তো ব্যাংক থেকে হচ্ছে সেই নথি বার করতে হবে যে করতেন এবং তিনি চাকরি করতেন এবং তারই সন্তান এরা, এবং হচ্ছে তার বিধবা যিনি রয়েছেন স্ত্রী, তিনি এখন পেনশন পান। তো সেই কাগজ বার করে সাবমিট করলেই প্রমাণিত হবে যে তারা ভারতের বাসিন্দা এবং দীর্ঘদিন ধরে তার স্বামী বা তার ছেলেমেয়েরা, তার পিতা ব্যাংকে চাকরি করতেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করতেন এবং এই দেশেই থাকতেন। তো এটা অসুবিধা হওয়ার কথা না, কিন্তু প্রত্যেকেরই নথি জোগাড় করার ক্ষেত্রে অসুবিধা, সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু এরকম একটা জটিলতার মধ্যে মানুষ পড়ছেন, কিন্তু প্রত্যেকেরই ওই পরিবারের প্রত্যেকেরই আধার কার্ড রয়েছে এবং তারা যদি এখন আধার কার্ড পেশ করেন তাদের মা বা ছেলে মেয়েরা, সেক্ষেত্রে তারা কমিশন যদি বলে যে আধার কার্ড প্রযোজ্য, ইলেকশন কমিশন আধার কার্ড দেখলে তাকে ভোটার তালিকার নাম রাখতে পারবে, তাহলে তার তাদের ক্ষেত্রে সুবিধাজনক। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এক কোটি পঁচিশ লক্ষ ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে, উনি মোটামুটি একটা ক্যালকুলেশন করে ফেলেছেন, এক কোটি পঁচিশ, এক কোটি বা দেড় কোটি না। তো তারপরে ওটা বাদ চলে যাওয়ার পরে মোটামুটি আমার ধারণা যে আমাদের বাংলায় যে সংখ্যালঘু যে ভোটারটা আছে, মোটামুটি শুভেন্দু অধিকারীর হয়তো ধারণা, আমি ধারণাই বলছি যে হয়তো আমাদের বাংলায় যে সংখ্যালঘু জনসংখ্যা রয়েছে তা এবং তার যে ভোটারটা রয়েছে সেই ভোটারটা পুরোটাই হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। কারণ এক কোটি ভোটার, এক কোটি পঁচিশ লাখ বাদ গেলে বুঝতেই পারছেন তো একটা মানে মেজর পোর্শন হচ্ছে বাদ হয়ে যাবে। এবং সবাই হচ্ছে আমাদের বিভিন্ন জেলাতে যারা সংখ্যালঘু মানুষ রয়েছেন তারা সকলেই প্রায় হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। তারা দশ বিশ তিরিশ চল্লিশ বছর ধরে বাংলাদেশ থেকে এসে তারা এ রাজ্যে বসবাস করছেন এবং সবটাই বাদ চলে যাবে। বাদ চলার পর মোটামুটি হচ্ছে তৃণমূলের এক কোটি কেন তারও বেশি ভোট বাদ হয়ে যাবে, কমে যাবে। এটা তো শুভেন্দু মনে মনে ভাবছেন ভাবছিলেন বা স্বপ্ন দেখছিলেন। তো এখন যদি এরা এদের প্রায় অধিকাংশ মানুষ যারা দীর্ঘদিন ধরে বাংলায় বসবাস করছেন তাদের হয়তো আধার কার্ড তারা করেছেন বা তাদের রয়েছে। কারণ এখন সরকারি জায়গা আপনারা জানেন বিভিন্ন জায়গাতে নথি হিসাবে আধার কার্ডকে বেশি মান্যতা দেওয়া হয়, ভোটার কার্ডকেও দেওয়া হয় না। সেটা পাসপোর্ট করতে যান বা যে কোনো ক্ষেত্রে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডকে লিঙ্ক করতে হয়, রেশন দোকানে আধার কার্ড লিঙ্ক করতে হয়, সব জায়গায় করতে হয়। তারপরে প্রত্যেককে হচ্ছে রেশন কার্ড পেতে গেলে, পাসপোর্ট পেতে গেলে আধার কার্ডটা জরুরি এবং প্রত্যেকেই আধার কার্ড করেছেন অনেক, মানে যারা আমাদের এখানকার বাসিন্দা আছে বলেই ধারণা। কারণ হচ্ছে হয়তো two three percent five percent লোকের হয়তো নেই, নব্বই পঁচানব্বই পঁচানব্বই পার্সেন্ট বা তারও বেশি আধার কার্ড রয়েছে বাংলায় যারা বস করছেন, যারা অ্যাডাল্ট তাদের। তো এখন এরা যদি নাম রেখে দেয় তাহলে এক কোটি পঁচিশ লাখের যে শুভেন্দু অধিকারীর যে স্বপ্ন বা বাসনা বা ধারণা যে এক কোটি পঁচিশ লাখ বাদ যাবে এবং তৃণমূলের এক কোটি ভোট বাদ চলে যাবে, তাহলে শুভেন্দু অধিকারী ড্যাং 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 করে হচ্ছে জিতে এসে রাজভবনে গিয়ে শপথ নেবেন। সেই স্বপ্ন বোধহয় কি বলে পূরণ হচ্ছে না এবং সে কারণেই বোধহয় সোমবারের অর্ডারের পরে শুভেন্দু অধিকারী আমার ধারণা যে হয়তো তার মাথায় বাজ পড়তে পারে যে সুপ্রিম কোর্ট একই অর্ডার দিল, আর বিহারে যদি এটা ছেড়ে দেওয়া হয় বারোতম নথি হিসাবে, তাহলে পাঁচ আর দু মাস বাদে বা তিন মাস বাদে বা চার মাস বাদে ইলেকশন কমিশন কবে করবে যাই না, বাংলায় এসআইআর এর প্রস্তুতি নিচ্ছে। তো সেখানে যদি একইভাবে আধার কার্ডকে ছেড়ে দেওয়া হয় তো তাহলে তো আর এক কোটি পঁচিশ লাখ বাদ যাওয়া যাবে না।
মানে ওনার যেটা ধারণা, আমি জানি না কত ভোটার হচ্ছে যাদের হচ্ছে আধার কার্ড নেই বা যাদের কোনো নথি নেই, সেরকম ভোটারের সংখ্যা আমি জানি না, সেটা এসআইআর করলে সেটা নিশ্চিতভাবে জানা যাবে। দু হাজার দুই সালেও হয়েছিল, তখনও বেশ কয়েক লাখ ভোটার বাদ পড়েছিল। কারণ এসআইআর হলে আপনারা জানেন মৃত ভোটার যারা নো ট্রেস ভোটার হয়ে যায়, অন্য রাজ্যে গিয়ে পাকাপাকি বসবাস করে, তা একই ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি থাকে অনেক ভোটারে, সেগুলো বাদ যায়। প্রত্যেক মানুষই চায় যে ফ্রেশ ভোটার লিস্টে ভোট হোক, এটা আমিও চাই, আপনারাও নিশ্চয়ই চাইবেন যে মৃত ভোটার কেন থাকবে বা একই লোকের নাম দু জায়গায় দুটো কনস্টিটিউয়েন্সিতে কেন থাকবে, বা এক কোনো লোক বাংলা থেকে পাকাপাকি হয়তো সে ত্রিপুরাতে চলে গিয়েছে বহু বছর ধরে, বিশ বছর ধরে, তারপরে সে এখানে থাকে না, সেখানে হয়তো সে ত্রিপুরাতে ভোটার তালিকা সে নাম তুলেছে, তার নামই বা এখানে কেন থাকবে, এটা হওয়া উচিত না। তো শুভেন্দু অধিকারী হিসাবে এক কোটি পঁচিশ লাখ বাদ, এক কোটি তৃণমূলের ভোট বাদ, এবং তিনি গিয়ে রাজভবনে শপথটা নেবেন, এরকম হয়তো স্বপ্ন টপ্ন দেখছেন। তা বিহারের এই এসআইআর নিয়ে এসআইআর নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টের সোমবারের অর্ডার নিশ্চিতভাবে মাথায় বাজ পড়বে এবং হচ্ছে তিনি যে নির্বাচন কমিশনকে সামনে রেখে যে স্বপ্নটা দেখছিলেন যে ভোটে জেতার, সেটা হয়তো একটুখানি অধরা থেকে যাবে, জানি না, এগুলো সব ভবিষ্যৎ বলবে আলটিমেটলি কি হবে, বাংলায় আদৌ এসআইআর হবে কিনা, হলে কি হবে, কি ক্রাইটেরিয়াতে হবে, সেটা আমরা এখনই জানতে পারছি না, ইলেকশন কমিশন ডিক্লেয়ার করবে। তবে একটি রাজ্যে যখন হয়, এই পঁচিশ সালে যখন হয়েছে, সেখানে যখন আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে, নিশ্চিতভাবে অন্য রাজ্যগুলোতে হলো, ভোটমুখী যেসব রাজ্যগুলো এখনো রয়েছে, বিহার রয়েছে, বাংলা রয়েছে, আসাম রয়েছে, কেরালা রয়েছে, তামিলনাড়ু রয়েছে, সেখানে হয়তো এসআইআর করতে পারে ইলেকশন কমিশন। যদি করে সেখানে ক্ষেত্রে নিশ্চয়ই আলাদা কোনো নিয়ম কানুন হবে না, এবং হলে আবার হয়তো সেই প্রত্যেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে যে ওই রাজ্যে যদি আধার কার্ড না হয় তাহলে আমাদের রাজ্যে হবে না কেন। জানি না, হয়তো এই দিকেই গড়াতে চলেছে। সেটা কি হবে আমরা আগামী দিনে ইলেকশন কমিশন যদি আচ্ছা এই ভোটমুখী রাজ্যগুলোতে এসআইআর করে, তখন তারা কি নথি চান সেটার দিকে আমরা তাকিয়ে আছি, দেখব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।